আসসালামু আলাইকুম, আমি MIKE SALFA। আজ 4 সেপ্টেম্বর 2024, 20 ভাদ্র 1431, 29 সফর 1446। আজকের প্রধান প্রধান পত্রিকার প্রধান প্রধান শিরোনামসমূহ। টেস্ট ক্রিকেটে নতুন দিনের গান, পাকিস্তানকে ধবলধোলাই। সরকারের কাছে শিল্পের সুরক্ষা চান ব্যবসায়ীরা। শিল্প কারখানাকে সহিংসতা ও হামলা থেকে রক্ষার প্রতিশ্রুতি প্রধান উপদেষ্টার। পরিস্থিতির কিছুটা উন্নতি। ভুল ধরিয়ে দিতে গণমাধ্যমকে সোচ্চার থাকার আহ্বান সম্পাদকদের প্রতি প্রধান উপদেষ্টা। স্বাধীন সাংবাদিকতার অন্তরায় সব কালাকানুন বাতিল ও স্বাধীন গণমাধ্যম কমিশন গঠনের দাবি সম্পাদকদের। ব্যাংকে খেলাপি ঋণ বেড়েছে 1,89,000 কোটি টাকা। আওয়ামী লীগ সরকারের সময়ে খেলাপি ঋণ বৃদ্ধির চিত্র তুলে ধরা হয়েছে। লুট হওয়া 3,763টি আগ্নেয়াস্ত্র উদ্ধার। গত 5 ও 6 আগস্ট দেশের বিভিন্ন থানা থেকে লুট হয় 5,829টি আগ্নেয়াস্ত্র, যার মধ্যে 3,763টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনীর অভিযান শুরু হচ্ছে আজ। এখন পর্যন্ত 2,86,082টি গুলি উদ্ধার করা গেছে। সারা দেশে 50,310টি আগ্নেয়াস্ত্রের লাইসেন্স রয়েছে। ফেনীতে বন্যা পরিস্থিতি, 951টি শিক্ষা প্রতিষ্ঠানের সবকটি ক্ষতিগ্রস্ত। প্রধান উপদেষ্টার সম্মানে 57 বাংলাদেশিকে ক্ষমা। গত জুলাইয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আরব আমিরাত বিক্ষোভ করায় তাদের বিভিন্ন মেয়াদে সাজা দেয়া হয়েছিল। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, হাতে হাত রেখে নির্বাচনী প্রচারে কমলা বাইডেন। সংবিধান সংস্কারে জোর দিতে হবে। গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে রাজনৈতিক ও সাংবিধানিক সংস্কার প্রস্তাব শীর্ষক গোলটেবিল বৈঠকে বক্তাদের অভিমত। শেষ করছি একটি ভালো খবর দিয়ে। রান্না করা খাবার পেলেন বন্যার্ত 600 মানুষ। নোয়াখালীতে প্রথম আলো ট্রাস্টের উদ্যোগে বন্যার্ত মানুষের মধ্যে খাবার বিতরণ করা হয়। গতকাল দুপুরে বেগমগঞ্জের কুতুবপুর ইউনিয়নের শহীদ আমানুল্লাহ উচ্চ বিদ্যালয়ের দৃশ্য। ত্রাণ তহবিলে মোট জমা 92,01,637 টাকা। বন্যার্তদের সহযোগিতায় আপনিও এগিয়ে আসতে পারেন। হিসাবের নাম প্রথম আলো ট্রাস্ট অবলিক ত্রাণ তহবিল। হিসাব নম্বরটি এখানে দেওয়া আছে। আমরা আমাদের যার যার সাধ্যমতো বন্যার্তদের সহায়তা করব। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে দেখা হবে অথবা কথা হবে আগামীকাল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।